আল্লাহর সাথে কথা বলতেন। এজন্য মুসা নবীকে মুসা কালিমুল্লাহ, এজন্য মুসা নবীকে মুসা কালিমুল্লাহ বলতেন। মুসা নবী একদিন রাস্তা দিয়ে হাঁটে যাওয়ার সময় একটা গোলগাটা মানুষ মুসা নবী সামনে মুসা নবীকে বলো, ও মুসা নবী, তোমার আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ কেন আমাকে এত গোলগাটা বানাইছে? মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করে, গো আল্লাহ, আপনি কেন তাকে গোলগাটা বানাইছেন? আল্লাহ বলে, আমি তাকে জাহান্নামের একটা ছিদ্র দিয়ে দেওয়ার জন্য বানাইছি। লোকটাকে এসে বলে, ও গোলগাটা ভাই, আমার আল্লাহ তোমাকে জাহান্নামের একটা ছিদ্র দিয়ে দেওয়ার জন্য বানাইছে। লোকটা যখনই আলহামদুলিল্লাহ বলছেন, সাথে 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 লোকটার হাত পা বড় হয়ে গেছে। কেন হাত পা এত বড় হয়েছে? আমার আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে। এজন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি বান্দা আমার নিয়ামত আদায় করে, আমি আল্লাহ আমি আল্লাহ তার নিয়ামত বাড়াই দিব। আর যদি বান্দা আমার নিয়ামত আদায় না করে, আমি আল্লাহ তার নিয়ামত কমাই দিব, আমি তাকে শাস্তি দিব লাশাদীদ।